হ্যালো দোস্ত, welcome to my channel Know Easily. আমার সাথে জুড়ে থাকুন আরও এরকম আপনাদের দরকারি ভিডিও জানার জন্য। তো আজকের আমাদের যে টপিক, সেই টপিকটি হলো গাড়ির অথরাইজেশন, সেটা চার চাকা হোক বা বাইক। অথরাইজেশন বলতে আপনার গাড়ি যদি অন্য কোনো ব্যক্তি চালায় বা আপনি যদি অন্য কোনো ব্যক্তির গাড়ি চালান, সেক্ষেত্রে আপনাকে গভর্নমেন্টের কাছে অথরাইজ দিতে হবে যে আপনি অন্য লোকের গাড়ি চালাচ্ছেন বা আপনার গাড়ি অন্য কেউ চালাচ্ছে। গভর্নমেন্টের নিজস্ব একটি ওয়েবসাইট দিয়েছে, সেই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাকে অনলাইন অথরাইজেশন করতে হবে এবং অনলাইন অথরাইজেশন করার জন্য এক বছরের জন্য মাত্র একশো টাকা লাগবে, যেটি আপনি পাঁচ মিনিটের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা গুগলের মধ্যে চলে যাব এবং ওখানে গিয়ে আমরা অনুমোদন dot W B dot gov dot in বলে সার্চ করব। প্রথমেই ডাইরেক্ট আমাদের যে পেজটি খুলবে সেখানে আমরা দেখতে পাবো অনুমোদন লেখা থাকবে এবং সেখানে আমরা দেখতেও পাবো যে এখানে তিনটি ফেজ আছে, একটি ডাউনলোড, একটি লগ ইন, একটি রেজিস্টার। তো সবার আগে আমাদেরকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য আমাদেরকে এই অপশনে যেতে হবে এবং এখানে যাওয়ার পরে আমাদের কাছে আমাদের আধার কার্ডের নাম্বার চাইবে এবং আমরা এখানে আমাদের আধার কার্ডের নাম্বার দিয়ে দেবো। নাম্বার দিয়ে দেওয়ার পরে ওখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার চাইবে এবং মোবাইল নাম্বারটি আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ওখানে রেজিস্টার হয়ে যাবে এবং রেজিস্টার হয়ে যাওয়ার পরে আপনাকে আবার হোম পেজে নিয়ে চলে আসবে এবং এখানে আপনাকে লগ ইন অপশানে যেতে হবে। তো লগ ইন অপশানে যাওয়ার পরে সর্বপ্রথমে মোবাইল নাম্বারটি আপনি এখানে দিয়ে দিন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে আপনার ওটিপিটি চলে যাবে, সেই ওটিপিটা এখানে আপনাকে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পরে এখানে আপনি ভেরিফাই করে নিন। আমি এই নাম্বারের ওপরে একটি ভেহিকেলের জন্য আটটি অথরাইজেশন এর আগেই করেছি, সেগুলি এখানে আমার শো করছে। এখানে আমি নতুন করে একটি অথরাইজেশন করব, তার জন্য আমাকে সবার ওপরে জেনারেট অথরাইজেশনের অপশন আছে, আমরা দেখতে পাবো। আমরা এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পরে আপনার অথরাইজ, যিনি অথরাইজ দেবেন তার আধার নাম্বারটি এখানে ইনপুট করতে হবে।
আধার নাম্বারটি ইনপুট করে গেট ওটিপি করলে আপনার আধারের সঙ্গে রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপিটি চলে যাবে। ওটিপিটিকে ভেরিফাই করে নিন। তো ভেরিফাই করে নেওয়ার পরে আপনার প্রথমেই আপনার আধার অথেন্টিকেশনের ডিটেলসগুলি দেখাবে, যেমন নাম, ছবি এবং অ্যাড্রেস। তো আপনি সেটি ভালোভাবে এখানে চেক করে নিন। চেক করে নেওয়ার পর অথরাইজেশন টাইপ এখানে সিলেক্ট করতে হবে। তো অথরাইজেশন টাইপ সিলেক্ট করার জন্য এখানে আমাদেরকে দুটি অপশান দিচ্ছে। যদি আপনি পার্সোনাল ওনার হন তাহলে আপনি প্রথমেরটা সিলেক্ট করুন এবং আপনার ভেহিকেলটি কোনো ফার্মের নামে হয়, অর্থাৎ পার্টনারশিপ অ্যাকাউন্টের নামে হয়, তাহলে আপনাকে নিচেরটা সিলেক্ট করতে হবে। অথরাইজেশন সিলেক্ট করার পরে আপনাকে এখানে জুডিশিয়ান সিলেক্ট করতে হবে, যেটা আমাদের এখানে পূর্ব বর্ধমান জুডিশিয়ান। তারপরে আপনাকে রেজিস্টার ভেহিকেল নাম্বারটি দিতে হবে এবং গেট ডিটেলস করলে আপনি এখানে আপনার ভেহিকেল নাম্বারের সাথে as per name of registration দেখতে পাবেন, চ্যাসিস নাম্বার দেখাবে। এবং আপনি এটা চেক করে নেওয়ার পরে আপনি যেই ড্রাইভারের জন্য আপনি অথরাইজেশন করছেন সেই ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্সটা এখানে দিয়ে দিন। ড্রাইভিং লাইসেন্স দিয়ে যখন আপনি প্রসেস করবেন, আপনি আপনার ড্রাইভারের ডিটেলস এখানে দেখতে পাবেন, নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস এবং ছবি। তো আপনি সেটি দেখে এখানে টিক বক্সে টিক মার্ক করে আপনি এটি সাবমিট করে দিন। সাবমিট করার পরে আপনি ডিটেলসটা একটু ভালো করে চেক করে নিন। চেক করে নেওয়ার পরে আপনি পে হান্ড্রেড রুপিস এটি সিলেক্ট করে নিন এবং এখানে পেমেন্ট অপশানগুলি সিলেক্ট করে নিয়ে আপনি সাবমিট করলে আপনার জিআর নাম্বার রেডি হয়ে যাবে। এবং জিআর নাম্বার রেডি হয়ে আপনি সমস্ত ডিটেলস আর একবার ভালো করে চেক করে নিয়ে আপনি এখান থেকে পে নাও করে দিন। এবং আমাদেরকে পে নাও করার সঙ্গে সঙ্গে এসবিআই পেমেন্ট গেটওয়ে দেখিয়ে দেবে। সেখানে আমাদেরকে পেমেন্ট করার জন্য ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা S B I corporate credit card, internet banking, U P I, wallet, N F T সমস্ত কিছু এখানে আমরা অপশান পেয়ে যাব। তো আমরা এখানে এটি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করব। তার জন্য এখানে ইউপিআই আইডি দিয়েও আপনি পেমেন্ট করতে পারবেন, আবার আপনি স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করেও পেমেন্ট করতে পারবেন। তো আমি এক্ষেত্রে কিউআর কোডে স্ক্যান করে পেমেন্টটি করব।
তো আমার পেমেন্ট সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি আমার চালানটি ডাউনলোড করে নেব, যেখানে আমার ডিটেলস এবং জিআরপিএস নাম্বারটি এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমি অনুমোদন পেজে আমি এখান থেকে ডাইরেক্ট চলে যাব। তো অনুমোদন সাইডে ড্যাশবোর্ডে গিয়ে আমরা এখানে ভেহিকেলস দেখতে পাবো। তো সেই ভেহিকেলসের মধ্যে গেলে আমরা আজ অবধি যতগুলি অথরাইজেশন করেছি তার সমস্ত ডিটেলস এখানে দেখতে পাবো এবং সবার নিচে আমাদের আজকে যেই অথরাইজেশনটি সাবমিট করলাম সেটি দেখতে পাবো এবং এখানে আমরা দেখতে পাবো যে এটি আমরা ডাউনলোড করার অপশনটা দেখতে পাচ্ছি না। তো আমাদেরকে ডাউনলোড অপশনটি দেখার জন্য আমাদেরকে ভেরিফাই পেমেন্ট করতে হবে। তো ভেরিফাই পেমেন্ট করার জন্য আপনাকে যিনি অথরাইজ দিচ্ছেন, যেই আধার কার্ড দিয়ে প্রথমেই আপনি লগ ইন করেছেন সেই আধার নাম্বারটি আপনাকে আবার দিতে হবে এবং দিয়ে গেট ওটিপি করলে আপনার রেজিস্টার মোবাইল নম্বরে আরও একটি ওটিপি যাবে এবং সেই ওটিপি দিয়ে আপনি এটিকে ভেরিফাই করে নিন। আপনি যে অথরাইজেশনটি আজকে সাবমিট করলেন তার পাশে ডাউনলোড করার অপশনটি চলে আসবে। তো আপনি এখান থেকে এটাকে ডাউনলোড করে নিন এবং ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে আপনি এটা প্রিন্ট দিতে পারবেন বা পিডিএফ এ আপনার ডিভাইসে নিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনারা দেখলেন ভেহিকেল অথরাইজেশন কিভাবে করাতে হয়। তো সেটি আপনি আপনার বাইকের জন্য করতে পারেন বা চার চাকা গাড়ির জন্য করতে পারেন। তো এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে আজই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে আপনি ওখানে অল করে দিন। তার ফলে কি হবে, আপনি আমার এই ছোট্ট চ্যানেলের সাথে জুড়ে যাবেন আর আপনি আপনার প্রয়োজনীয় ভিডিও এখান থেকে পাবেন। তো বন্ধুরা, আমি একটি কথা এখানে বলতে চাই যে আমি একজন অ্যাকাউন্টেন্ট, তো আমি ট্যালির বিষয়ে একটি কোর্স নিয়ে আসতে চাই। আপনি চাইলে ট্যালি এখান থেকে শিখে নিতে পারবেন। আমি আমার এই ছোট্ট কর্মজীবনে আমি যতটা এক্সপিরিয়েন্স আর্ন করেছি আমি সেটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। Bye bye.